এখানে আমাদের, হ্যাঁ আমাদের এখানে, হ্যালো আসসালামু আলাইকুম। আমি এখন আছি খুলনা সদরের মুন্সিপাড়া দ্বিতীয় নম্বর গলি। এখানে আমাদের খুলনার জেপি মাস্টার আমাদের আফ্রিদি ভাই আসেন। আফ্রিদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আফ্রিদি ভাইকে জানবো যে খুলনায় এবার ঢাকার মধ্যে আমি দেখছি যে আপনার এখানে মোটামুটি সবই জেপি, জেপির প্রতি আপনার আগ্রহ হওয়ার কারণ কি?
জি, আসলে জেপির প্রতি আগ্রহ কারণ কি, এই জেপি হচ্ছে আল্লাহ তাআলার এমন একটা মানে বার্ডের মধ্যে এমন একটা সৃষ্টি যে এদের পিছনে দুই পাশে ফুল থাকে আর ফুলের পরে মাথায় ছাতা আসে। এইটার থেকে আমার আকর্ষণ প্রথমে শুরু হয়েছে 2018 সালে, যে এর পিছনে যে ফুল এত সুন্দর দারুণ আল্লাহর সৃষ্টি। পরে আমি আস্তে আস্তে জেপির পিছনে আর কি তারপর থেকে শুরু করলাম জেপি করা। তবে আল্লাহর রহমতে মাশাআল্লাহ আস্তে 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 আগাইছে।
মানে জাপানিজ ক্রেস্টেড বা হেলিকপ্টার যেটাই বলি, এই জেপি মানে আপনার তার পিছনে ফুল এবং তার সৌন্দর্যের কারণে আপনার এই পাখির উপর আগ্রহ হয়েছে।
কারণ আমি আকর্ষিত হয়ে এগুলো আকর্ষণ করলাম।
এবং আপনাকে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর হলুদের সরাসরি,
হ্যাঁ, লুটিনো অগ্রম আছে কিছু আমার, সব আমার হোম ব্রিড।
এইটা সব আপনার হোমবিট এবং আপনার এইটা শখ যে হলুদ ই করা।
জি, এই যে এখানে ক্লাসিক আমার হচ্ছে মোস্ট সব থেকে পছন্দের কালার ক্লাসিক ডিএফজিএফ কবাল্ট নন অফলাইন কিছু আছে, এই একটা আছে এখানে।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু এই পাখিটাই আনেন, হ্যাঁ চোখে পাচ্ছিল দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পারেন।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জাজ মহসিন সুজা। মহসিন সুজা মোটামুটি এই স্বর্গরাজ্যই বলা চলে জেপির। তো এখানে এদের এর যে ইগুলা পিছনের ফুলের ই, তোমার যদি একটু ই বলো, মতামত বলো।
জেপি স্বর্গরাজ্য। আসলে আমরা অনেকে শখে বাজরিগারটা ঠিকই পালি, কিন্তু বাজরিগারের একটা উদ্দেশ্য থাকা উচিত, একটা পর্যায়ে গিয়ে ডেভেলপ করা উচিত।
হুম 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 দেখেন
কোয়ালিটি
তো এইখানে যে আমি অন্যান্য যেই জাপানিজ গুলা দেখতেছি অ্যাডাল্ট গুলা, সেই তুলনায় এখন যে আমার হাতে বাচ্চাটা ছিল, এই বাচ্চাটার যদি আমি ক্রেস্ট কোয়ালিটি, তারপর হচ্ছে গিয়ে প্যাটেল গুলা, ফ্লাওয়ারের যে প্যাটেল গুলা, এগুলো যদি দেখি, এটা দেখলে খুব ইজিলি ভাবে বোঝা যায় যে উনি ডেভেলপমেন্ট নিয়ে জেপির কাজ করতেছেন এবং বাচ্চার গ্রোথটাও তার প্যারেন্টস এর তুলনায় বড়। That means এখানে কাজ হচ্ছে আর কাজ শুরু করেছেন এবং এই জিনিসটাই অ্যাকচুয়ালি হওয়া উচিত।
উনি তার কাজ শুরু করছে তাহলে। এবং আমরা এই হাড়ির মধ্যে মানে বাচ্চা আছে না, এখানে আমরা এই হলুদ কি বলে এটা, কি কি ফুল জানি, হলুদ সূর্যমুখী ফুল দেখবো এখন আমরা।
সূর্যমুখী ফুল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমাদের হাতে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখো,
এই বাচ্চাটা অসাধারণ,
হ্যাঁ, এই যে এদের যে আমাদের এখানে চ্যাম্পিয়ন ইয়ে আছে হাসান, দেখো আমাদের আরেকজন চ্যাম্পিয়ন আছে এখানে মাশাআল্লাহ।
কিছু রুটিন অন্যরকম বাচ্চা উঠছে আর কি,
যে এই হলুদটা একটু সুন্দর, মানে আলাদাই, মানে পাখির সৌন্দর্য আকর্ষণ, যা অসাধারণ
আলাদা আকর্ষণ আর কি। হ্যাঁ
এটা সবসময় একটা আকর্ষণ ছিল।
লাগে। এবং পিছনের ফুলটার কারণে এটাকে অন্য পর্যায়ে নিয়ে যায় আসলে। অনেক ভালো লাগলো আসলে আপনার এই বাড়িটা। আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনি কত বছর ধরে পাখি পালেন?
আলহামদুলিল্লাহ। আমি 2018 সাল থেকে জেপিতে আছি আর কি। হ্যাঁ, তার আগে নর্মাল বাজিকা ছিল, পরে রেইনবো শুরু করলাম, পরে এখন জাপানিজে আস্তে আস্তে 18 সালের পর থেকে জাপানিজে ঢুকছি ইনশাল্লাহ, এটাই কাজ করে হচ্ছে।
নতুন যারা, তারা যদি জাপানিজ সংগ্রহ করতেছে অলরেডি এখন অ্যাভেলেবেল, তা কোন দিকটা ওরা গুরুত্ব দিবে? যে
নতুন যারা জাপানিজ করতেছে তারা আমার মনে হয় যে ইয়েলোর মধ্যে কাজ করাটা বেটার। জাপানিজ করলে এখন ইয়েলোর ডিমান্ড, ইয়েলোর সাথে আপনার হচ্ছে ই আছে, ওর সাথে আপনার হচ্ছে লুটিনো হাগরোমো যেটা, যে ইয়েলোর সাথে রেড আই, এটা খুব একটা নাইস কম্বিনেশন।
তো খাবার, পাখি খাবারের দাম অনেক, আমরা অনেকেই বিকল্প খাবার এই করতেছি।
এই কম্বিনেশনটা অনেকে জি জি
তা আপনি বিকল্প খাবার হিসেবে সিড মিক্সের পাশাপাশি কোনটার উপরে গুরুত্ব দিচ্ছেন? যেটা
বিকল্প খাবার আমি সিড মিক্সের পাশাপাশি আপনার হচ্ছে সফট ফুড সপ্তাহে 2 দিন দেওয়ার চেষ্টা করি। তার এর মধ্যে হচ্ছে আপনার সবুজ মুগ আছে, গম, ভুট্টা, তারপর হচ্ছে আপনার হচ্ছে ডিম সিদ্ধ, বিভিন্ন রকম ভেজিটেবল, যেমন হচ্ছে আপনার হচ্ছে গাজর কুচি, তারপরে হচ্ছে আপনার ওই ধনে পাতা, কলমি শাক এগুলো মিক্স করে এর সাথে এগ ফুড দিয়ে, যেটা আমাদের হচ্ছে পাওয়া যায় ভালোটা, ওই এগ ফুড এক্সপার্টটা আমি ইউজ করি, ওইটা একসাথে মিক্স করে আর কি সিড মিক্সের পাশাপাশি সপ্তাহে 2-3 দিন দেওয়ার চেষ্টা করে থাকি আমি আর কি।
তাহলে আপনার কাছে যদি আমরা জানতে চাই যে পাখি অসুস্থ হবে, জীবন আছে, আমিও বেট না আপনিও বেট না, কিন্তু আপনার অভিজ্ঞতা এই পাখি অসুস্থ হইলে বা আপনি এতদিনের পালার মধ্যে কি সমস্যা হয়েছে এই বিষয়ে এবং তার সমাধানটা আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে বলতে চাই।
জি। না আমি
এটা বেট না কিন্তু উনি ওনার অভিজ্ঞতা বলছে। জি হ্যাঁ,
না হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে এই জিনিসটা যে আমি বলবো যারা নতুন যারা পাখি পালতেছে তাদের সব থেকে প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে পাখির দেখাশোনার ক্ষেত্রে অসুস্থতা। কেউ যদি পাখির অসুস্থতা কি রোগ হচ্ছে এটা যদি সে বুঝে ফেলতে পারে তাহলে সে খুব সহজে পাখি পালার নিয়ন্ত্রণে চলে আসবে। এখন আপনার পাখি আজকে একটা সমস্যা হচ্ছে, কালকে আরেকটা অসুস্থতা হতে পারে, এটা যদি কেউ নিয়ন্ত্রণে বুঝে ফেলতে পারে আমার পাখির এই সমস্যা হচ্ছে, যেমন আমাদের বাচ্চাদের হয়ে থাকে, আমরা পাখির ক্ষেত্রে যদি আমার বাচ্চাদের মতো আমরা যদি কেয়ারফুল হই তাহলে আমার মনে হয় যে একটা পাখির লংজিভিটি যেমন 8-9 বছর 10 বছরও আমরা একটা পাখিকে জীবনের ক্ষেত্রে জীবনযাত্রার ক্ষেত্রে মানে বাঁচাতে পারবো ইনশাল্লাহ।
ঠান্ডা লাগলে আপনি কি করেন?
ঠান্ডা লাগলে আর কি আমি এসিবিটা ট্রাই করি। হ্যাঁ, প্রতি মাসে আমি চেষ্টা করি প্রতি মাসে 5-7 দিন এসিবিটা দেওয়ার।
এক লিটারে কতটুকু, কত ml?
হ্যাঁ, 1 লিটারে 6-7 ml দিই, বেশি গরম করলে 5 ml দিই, বেশি গরম করলে এটা প্রতি মাসে দিই, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর ঠান্ডা লাগলে রনিভেটটা ইউজ করি অনেক সময় যদি গ্রিন ফুডস হয়, আর হ্যাঁ, আর 1 লিটারে 1 গ্রাম।
এক লিটার পানিতে কতটুকু?
আর অন্য ক্ষেত্রে আছে যারা নর্মাল বেড ইউজ করে, বেড ইউজ করলে আপনার হচ্ছে ডেরিভেট আছে, মাইক্রোওয়েভ আছে ঠান্ডার জন্য, এগুলো ইউজ করে 2+ আছে, এগুলো মিক্স করে দিলে আল্লাহর রহমতে ঠান্ডাটা খুব সহজে বাচ্চা পাখি বা এরাল পাখি কাটায় ওঠে।
আপনি কয়দিন খাওয়ান একবারে যখন অসুস্থ হইলে?
এটা অসুস্থ হলে 3 থেকে 5 দিন, আর বেশি ম্যাক্সিমাম 7 দিন, তার বেশি লাগে না আল্লাহর রহমতে।
অনেক ধন্যবাদ আফ্রিদি ভাই, এবং আমরা এই আফ্রিদি ভাইয়ের আমন্ত্রণে আমরা এই খুলনা ভ্রমণ করে গেলাম।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা ইনশাল্লাহ আফ্রিদি ভাইকে অনেক ধন্যবাদ, বিএসবির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে অন্য কোনো এভিয়ারিতে দেখা হবে, আবার অন্য কোনো জায়গায়।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।